নমস্কার বন্ধুরা, নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন। তাছাড়াও আজকে কিন্তু সিউড়ি শহরে একটি বিরাট হিন্দু মহাসভার আয়োজন করা হয়েছে। আপনারা এখন দেখছেন সেই বেণীমাধব স্কুলের মাঠে হিন্দু মহাসভার জমায়েত। এখানে kartick maharaj থেকে শুরু করে শমীক ভট্টাচার্য সকলেই উপস্থিত থাকবেন। দেখুন আপনারা সেই হিন্দু সম্মেলনের ঝলক।
শাসকের রক্ত রক্তচক্ষু উপেক্ষা করেও
দূর দূরান্ত থেকে কিন্তু লোক এসছে। আপনারাও দেখুন, মাঠের মধ্যে প্রচুর ভিড় হয়েছে এবং প্রচুর বাসও এসছে।
জয় শ্রীরাম, jay shri ram, ভারত মাতা কি জয়, jay shri ram।
আপনারা দেখে থাকুন।
আমার সাধু ভাইদের বলি, মহারাজদেরকে আমার প্রণাম এবং পূজনীয় ভারত সেবা সংঘ পরিত্রানন্দ মহারাজ কার্তিক মহারাজকেও আমার প্রণাম এবং সকল আমার সনাতনী মাদেরকে আমার কোটি কোটি প্রণাম। যে ঘরের কাজ ছেড়ে আজকে সনাতনী মারা আজকে এই মাঠে আমরা এক জায়গায় হতে পেরেছি। তাই মাদেরকে আমার গর্ব যদি না হয় তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হবে না, বিবেকানন্দ স্বামীজির জন্ম হবে না।
bangladesh এ যে হিন্দু মাদের প্রতি ব্রয়লার মুরগির মতন ব্যবহার করা হচ্ছে, আপনি আশ্রয় দেওয়ার ব্যবস্থা করুন ভারতে।
তাই বাংলায়
তো ভারতের মাদেরকে উদ্দেশ্য করে বলি যে মা, তোমরা সংসার সামলাচ্ছ, তোমরা দেশটাও সামলাও। আজকে আমি মাদের কাছে আমি বিশেষ করে বলবো, আজকে আমরা প্রত্যেকে শাঁখা সিঁদুর পরে এসেছি। আজকে bangladesh এ আইন হয়েছে যে ইউনিয়ন সরকার বলেছে, ওটা সরকার বলা হয় না, ওটা একতরফা সরকার হয়।
সাধু মহারাজদের বক্তব্যের মধ্যে bangladesh এর কথা উঠে এসছেন, আপনারা শুনুন একটু মন দিয়ে।
তো আমাদেরও যে ঘটনা ঘটেছে, বোলপুরে নন্দী মহারাজকে যে অবৈধভাবে যে মহারাজ আমরা পুজো করি, আমরা শিবের সামনে নন্দী মহারাজ বিষ্ণু রূপে পূজা করি, তাকে হত্যা করা হয়েছে।
দেখুন, চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভুর ছবি প্যান্ডেলের মধ্যে লাগানো হয়েছে এবং বারে বারে কিন্তু bangladesh এর কথাও কিন্তু হিন্দু নিপীড়নের কথাও কিন্তু উঠে এসছে।
আমাদের সিউড়ি আসছে ইনগাছা গ্রামে, আমি সিউড়ি আইসি থানাকে ওই সঙ্গে বলেছিলাম যে কে ভেঙেছে আমার দেখা দরকার নেই, যে ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হোক। আজকে অন্যায়কে আমরা সমর্থন করব না, সে যে জাতি হোক। কিন্তু আজকে আমাদের মূর্তি ভাঙছে, আমরা তো সূর্যকে পুজো করি, সূর্য ভেঙে দেখা। আমরা গঙ্গাকে পুজো করি, গঙ্গা জল শুকিয়ে দেখা। তো আজকে আপনাদের কাছে একটা কথা বলবো, বুকে হাত দিয়ে বলেন, আজকে বলেন jay shri ram, jay shri ram, জয় jay shri ram। এখানে আমাদের কোনো আমাদের কোন আমাদের এটা আমাদের দেশ, সে আমার এক ইঞ্চিতে আমরা ছেড়ে দেব না। আমাদের ভূমি আমরা, আমাদের সনাতন ধর্ম আমরা বুঝে নেব ইঞ্চিতে ইঞ্চিতে।
তো আমার আজকে আমার সমস্ত আমার মাদেরকে বলি, প্রত্যেক বাড়িতে গীতা রাখবেন, গীতা রাখবেন এবং চিন্তা না হতে পারে। তাই আমাদের জয় শ্রীরাম
দেখুন, একজন প্রচুর সাধু এখানে উপস্থিত হয়েছেন, তার মধ্যে একজন দেখুন ডমরু বাজাচ্ছে এবং হরে কৃষ্ণ দল এখানে কিন্তু প্রচুর মাত্রায় উপস্থিত হয়েছে।
আমরা
সাধু সন্তদের ভিড় চোখে পড়ার মতন এবং দর্শন যারা দর্শক আছেন তাদেরও ভিড় চোখে পড়ার মতন।
আপনি বলবেন জয় শ্রীরাম, তা বলবেন কেমন আছে, রাম লালার কৃপায় আজ ভালো আছে।
দেখুন আপনারা।
জয় শ্রীরাম, জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম। ব্যাখ্যাগীতং বিশ্বনিখিলং পঞ্চভক্তম ত্রিনেত্রম জটামণ্ডলধারায় ত্রিশূলহস্তদণ্ডপাশিনি নমঃ ত্রৈলোক্যনাথায় ওম নমঃ শিবায়। পার্বতী পদে হর হর মহাদেব, বলো বলো হর হর মহাদেব, পার্বতী পদে হর হর মহাদেব। ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু শিব তদাদি জীব মুক্তি পদায়নি জ্ঞান বিজ্ঞানায়নি তস্মৈ শ্রী গুরবে নমঃ। মহেশগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরঙ্গায়ং বিজয়ং দেহি দেবী নমস্তে। এটাই আমাদের দেশ, এটাই ভারতবর্ষ। সৃষ্টি স্থিতি বিনাশানক। আমরা সৃষ্টি করেছি, আমরা স্থিতি করেছি, আমরা প্রত্যেকটা আমাদের পাঁচ বীরভূম পাঁচটা শক্তিপীঠের স্থান আমাদের কালেশ্বর, এবং যেমন মাতৃপীঠ তেমনি শক্তিপীঠ, তেমনি শিবপীঠ আমাদের এই ভূমি। আজকে আমাদের দুঃখের বিষয়, আজকে মন্দিরে সিকিউরিটি দিতে হচ্ছে। কিছুদিন আগে লাভপুরের শনি মন্দিরে ঘন্টা চুরি, আজকে বোলপুরে একটা বিরিয়ানি দোকান করেছিল, ক্যালকাটা বিরিয়ানি দোকান, সেখানে এক কর্মচারী ওখানে গিয়ে এক নন্দী মারা চাকু মারা হয়েছে। সে তো অবলা, সে কি ক্ষতি করেছে? আজকে মূর্তি ভাঙছে, মূর্তি তো কারো দখল করতে যায় না, মূর্তি তো কারো অনিষ্ট করতে যায় না, তাহলে মূর্তি কি দোষ করলো? যে মারতে জানে না, যা গোজো নাই, সেটা বলে না যোদ্ধা, আগে অস্ত্র তুলে দাও, তারপর নিজে হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করো।
বেলডাঙ্গার স্বনামধন্য শ্রী কার্তিক মহারাজকে আপনারা দেখুন, উনি মঞ্চে উপবিষ্ট হয়েছেন এবং ওনাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। উনি আসছেন মঞ্চের দিকে।
স্বাগতম স্বাগতম। হিন্দু
হিন্দু হৃদয় সম্রাট কার্তিক মহারাজ সুস্বাগতম,
স্বাগতম স্বাগতম।
হিন্দু হৃদয় সম্রাট কার্তিক মহারাজ সুস্বাগতম, মহারাজ সুস্বাগতম, সঞ্জয়।
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। পথ প্রদর্শনে সহায়তা করছে।
সামনে বীরভূম জেলার বিশেষ হিন্দু চিন্তিত বিশিষ্ট শিক্ষক মহাশয় শ্রী শিবাজী প্রসাদ মন্ডল মহাশয়।
আপনারা এখন যে দেখছেন সিউড়ির ফায়ার ব্রিগেডের পাশে একটি চার্চ, যেটা সিউড়ির একটি বিখ্যাত চার্চ।